মশা এমন একটি ক্ষতিকর প্রাণী যা আমাদের শরীর থেকে রক্ত তো শুষে নেয়, সাথে সাথে আমাদের শরীরে বিভিন্ন ধরনের ভাইরাস এবং রোগ জীবাণু দিয়ে ফেলে, যার ফলে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের অসুখ বিসুখের সম্মুখীন হই। আর এই অসুখ বিসুখ যেন আমাদের প্রতিনিয়ত ঘটেই থাকে। তাই যারা মশা নিয়ে খুব বেশি চিন্তায় আছেন তারা এই ভিডিওটি দেখার পর আর চিন্তা করতে হবে না, কারণ আমরা প্রত্যেক দিন মশাকে দূর করার জন্য কয়েল লাগিয়ে থাকি, অনেক মসকিউটো মেশিন জ্বালিয়ে রাখি এবং রাত্রেবেলা সেই মশারির ভিতরে কিন্তু ঢুকে থাকতে হয়। তাই এই ভিডিওটি যদি আপনারা দেখেন আর এই উপায়টি যদি আপনারা নিয়মিত অবলম্বন করেন, যখন মশার উপদ্রব বেশি হবে তখন কিন্তু মশা আপনার ঘর থেকে একদম 100 কিলোমিটার দূরে থাকবে। কারণ এটি এতটাই কার্যকরী একটি হোম রেমেডি যা ব্যবহার করলে 100% আপনার ঘর থেকে মশা দূর হবে। তো বন্ধু, এর জন্য আপনাকে 2 থেকে 3টি উপাদান নিতে হবে, আর এটি একদমই প্রাকৃতিক একটি উপাদান, যার ফলে আপনি কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়াই এই মশা দূর করে নিতে পারবেন। কারণ আপনি যদি আপনার বাসাতে বা রুমে কয়েল জ্বালিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার এই কয়েলের ধোঁয়াটি শরীরের বিভিন্ন ক্ষতি করে থাকে। অনেক গবেষণায় দেখা গেছে যে সিগারেটের থেকেও ক্ষতিকর কিন্তু এই কয়েল, কিন্তু আমরা এটি নীরবে সহ্য করে যাই শুধুমাত্র এই মশার কারণে। তাই আজকে আমি আপনাদের একদম প্রাকৃতিক উপায়ে এই উপায়টি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধু, এর জন্য আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে কর্পূর। আপনারা হয়তোবা দেখবেন যে এই কর্পূরের ঝাঁঝালো গন্ধ কোনো প্রাণী কিন্তু সহজে সহ্য করতে পারে না, আর মশা তো পারেই না। তাই আপনারা বাজার থেকে যে কোনো কর্পূর নিয়ে সেটি ভালোভাবে একটি পরিষ্কার পাত্রে নিয়ে নেবেন এবং এটি খুবই সুন্দর করে গুঁড়ো করে নেবেন। অনেক সময় দেখবেন যে কর্পূর কিন্তু গুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা সেটি নিয়ে নিলে কিন্তু আর এই গুঁড়ো করার ঝামেলাটি থাকবে না। আমি এখানে এই একটি চামচ দিয়ে এটি গুঁড়ো করে নিয়ে নিলাম। এরপরে আপনাকে যেটি নিয়ে নিতে হবে আর সেটি হচ্ছে নিমের তেল। বন্ধু, নিমের তেল অনেক উপকারী একটি তেল। বিভিন্ন সময় শরীরের ব্যথা থেকে শুরু করে অনেক ধরনের মহাঔষধ হিসেবেও কিন্তু কাজ করে এই নিমের তেল। যে বাসাতে বা যেখানে এই নিমের কাঠ পাওয়া যায় সেই কাঠে কিন্তু কখনো ঘুণ বা কোনো ধরনের পোকামাকড় ধরে না, কারণ এই নিমের কাঠ এতটাই কার্যকরী যে সেখানে কোনো পোকামাকড় কিন্তু ঢুকতে পারে না। ঠিক তেমনই এই নিমের কাঠের সাথে সাথে নিমের তেলগুলোও কিন্তু খুবই উপকারী যে কোনো ধরনের পোকামাকড় বা কীটপতঙ্গের জন্য। তাই আপনি এখানে সামান্য পরিমাণ এই নিমের তেল এর মধ্যে দিয়ে নিন। আমি এখানে এই বাজার থেকে সংগ্রহ করা নিমের তেলটি দিয়ে নিলাম। এই নিমের তেল এবং যে কর্পূরটি আছে এই দুটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিন, একটি পেস্টের মতো তৈরি করে নিন। এবার আপনাকে যেটি নিয়ে নিতে হবে আর সেটি হচ্ছে যে কোনো তেজপাতা। আমরা খাবারের জন্য যে তেজপাতা ব্যবহার করি ঠিক সেই তেজপাতা হলেই কিন্তু এটি কাজে দেবে। আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে 4 থেকে 5টি মাঝারি সাইজের তেজপাতা সংগ্রহ করে নিতে হবে এবং সেখান থেকে যে কোনো একটি বা দুইটি তেজপাতা আপনি আপনার হাতে নিয়ে নিন। আমি এই তেজপাতাটি নিয়ে নিচ্ছি। এই তেজপাতাটি দিয়েই আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটি কাজ করবে। এই তেজপাতাটি এখন আপনি যে কর্পূর এবং নিমের তেল দিয়ে মিশ্রণ তৈরি করে নিলেন, ঠিক সেই মিশ্রণে এটি ভালোভাবে মিশিয়ে নেবেন। এটি এমনভাবে মেশাবেন যেন এই তেলটি এই তেজপাতার গায়ের সাথে ভালোভাবে লেগে যায়। এবার আপনাকে করতে হবে যেটি, সেটি হচ্ছে আপনি যেখানে কয়েল লাগিয়ে রাখেন ঠিক সেখানে এই তেজপাতাটি রেখে দিন এবং আপনাকে নিয়ে নিতে হবে হচ্ছে একটি দিয়াশলাই অথবা ম্যাচ। আমি এই দিয়াশলাই দিয়ে ঠিক এই তেজপাতার আগাতে খুবই ভালোভাবে আগুন লাগিয়ে দিচ্ছি এবং দেখুন যে এই তেজপাতাটি পড়ার ফলে দেখবেন এক ধরনের খুব সুন্দর ফ্লেভার সহ একটি গন্ধ বের হচ্ছে, ঠিক এই ধোঁয়ার মতো করে। আর এই ধোঁয়াটি আপনি আপনার বদ্ধ ঘরে রেখে দিবেন। বন্ধু, এটি আপনার শরীরের জন্য কোনো ক্ষতিই করবে না এবং এই ধোঁয়াটি আপনার ঘর থেকে শুধুমাত্র মশাই দূর করবেন না, বরং বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এবং অনেক ধরনের পোকামাকড়ও কিন্তু দূর করবে। তো বন্ধুরা, এটি আপনারা এভাবে ঘরের ভেতরে করে যে ধোঁয়াটি সৃষ্টি হবে সেটি দিয়ে আপনার পুরো ঘর লাগিয়ে রাখুন। দেখুন যেন বাহির থেকে কোনো মশার ভেতরে প্রবেশ করতে না পারে। ঠিক এভাবে যদি আপনারা 4 থেকে 5 মিনিট এই উপায়টি অবলম্বন করতে পারেন তাহলে আপনার ঘরে আর পোকামাকড় থাকবে না। তো বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। পদ্ধতিটি কেমন উপকারী তাও অবশ্যই জানাবেন এবং এই ধরনের নিয়মিত হেলথ টিপস এবং বিউটি টিপস সাথে এই ধরনের কার্যকরী টিপস পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, খুবই ভালো।